হে গাইজ, আসসালামু আলাইকুম। Nova & Sazzad Vlogs থেকে বলতেছি। আর কালা পাউডারে কেমনে দলা বানাই সেটাই আমি দেখামো। আর এই যে কালা পাও, আর এই যে ইনো নিয়ে নিব, ইনো আর মানে টিসমি শ্যাম্পু নিয়ে নিছি, আমার যেটা ইউজ করি সবসময় সেটাই আমি নিয়ে নিলাম। আর পায়ে এত ময়লা হয়ে রয়েছে বলার বাইরে, কালা কুসকুসা, মানে এটারে কেমনে ফর্সা বানাইছি সেটাই দেখামো। এই যে শ্যাম্পু দিতেছি, টিসমি শ্যাম্পু, আর এখানে লেবুও দিমু। আর এখানে কোনো পানি দেওয়া হয় নাই, এরপরও বুটবুটাইতেছে। এরপর এখানে লেবু দিব, লেবু দিয়া চিপে তারপরে এটা হাতে একটু হালকা একটু মিক্সড করে নিব। এটা ইউটিউবে ভিডিওটা দেখছিলাম, তারপরে এই ভিডিওটা এখন আমি নিজেই করতেছি নিজের জন্য। মানে পাটা কিরকম কালো হয়ে গেছে অনেক দিন ধরে, পা এই ফার্স্টে আমি পরিষ্কার করছি। আমার লাইফে এমনি পরিষ্কার কোনো দিন এত ধৈর্য আমার নাই। মানে পাটা বেশি নোংরা হয়ে গেছিলো, পরে এভাবে করে করলাম। এই কাজটা আমার হাজব্যান্ডের আমি করতাম, এখন তো সে নাই, সে তো লন্ডনে আছে। এখন নিজের জন্যই করি, নিজের কেয়ারটা করা শিখতেছি, নিজের কখন কোনটা ভালো কোনটা খারাপ সেটাই আমি শিখতেছি। আর লাড়া দিয়ে নিতেছি, নেওয়ার পর এই যে মানে পায়ে হালকা একটু এভাবে রাখলাম, রাখার পরে পায়ে এটা দিয়ে নিব, দিয়ে পরে আবার পানিতে ভিজায় রাখবো। রাখার পর যা হওয়ার হবে। আপনারা দেখবেন কালারটা অনেকটা চেঞ্জ হবে, আর ময়লাটা কিভাবে বের হয়, অনেক ময়লা বের হবে, অতিরিক্ত ময়লা ছিল পাটা, মানে অনেক পরিষ্কার হয়ে যাবে। এই যে এই জিনিসটা পায়ে ইউজ করতেছি। আর আমি এই ভিডিওটা স্ট্যান্ড দিয়ে করতেছি, খুবই কষ্ট হইতাছে ভিডিওটা করতে, তবুও করতেছি। আর এই ভিডিওটা কেমন হয়েছে সেটাই জানাবেন। আর পাটা পরিষ্কার করে নিতেছি, পাটায় যে আগে কি ময়লা ছিল, এত ময়লা ছিল বলার বাইরে, মানে এমনও মানুষের পা হয় আমি জানে নাই। আর কিছু মানুষ তো পার্লারে গিয়ে করে, আমার এত টাকা নাই, আমি পার্লারে গিয়েও করি না। আর পার্লারে আমি কোনো সময় ফেসিয়াল বা এগুলো আমার ভালো লাগে না, এতক্ষণ ধৈর্য ধরে কে বসে থাকে। কিন্তু জাস্ট চুল স্ট্রেট করার জন্য গেছিলাম। আর এই ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন।